দারোয়ান ভাই, একটু চেষ্টা করে দেখেন না।
কতবার বলবো সাহেবের সঙ্গে দেখা হবে না, যাও বলছি। গাড়ি আসছে, সারা।
কাকে চাই?
আমি ডাক্তার সাহেবের সঙ্গে দেখা করতে চাই।
ও, আব্বুর সাথে? কি ব্যাপার, তুমি আমাকে অমন করে দেখছো কেন?
এমনি মা, তোমাকে দেখে আমার অনেক কথা মনে পড়ে গেল।
আপনজনের কথা বুঝি? ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি আব্বুকে পাঠিয়ে দিচ্ছি। আব্বু, আব্বু।
এসেছিস মা? কেমন কাটলো কলেজে প্রথম দিন?
খুব ভালো। আব্বু, বাইরে একজন বুড়ো লোক তোমার সাথে দেখা করবে।
কে লোকটা?
তা তো জানি না, আগে কখনো দেখিও নি। যে দেখো না, যাও।
আচ্ছা বাবা, যাচ্ছি তো।
সালাম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
আমি কথা দিচ্ছি, কোনদিন কোনো কারণে এই মেয়ের দাবি নিয়ে আমি আপনার কাছে আসবো না।
ও তুমি তুমি এখানে কেন?
জি, আজ জেল থেকে ছাড়া পেয়েছি, তাই আপনার সাথে দেখা করতে এসেছি।
মিথ্যে কথা! তুমি তোমার মেয়েকে দেখতে এসেছো। মিথ্যেবাদী, বেঈমান, ছোট লোক! তুমি না ওয়াদা করেছিলে কোন দিন কোন কারণে মেয়ের দাবি নিয়ে আমার সামনে আসবে না? বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার বাড়ি থেকে।
হুজুর, হুজুর, আজও কোনো দাবি নিয়ে আসেনি হুজুর। আপনি আমার জন্য এত কিছু করেছেন, আপনাকে কেবল কৃতজ্ঞতা জানাতে এসেছি হুজুর। হুজুর, অন্যায় হয়ে থাকলে মাফ করে দেবেন হুজুর। আসি আসি হুজুর।
এ তুমি কি করলে? একটা অসহায় মানুষ জীবনের সবকিছু হারিয়ে 14টা বছর জেল খেটে তোমার কাছে এসেছে, তাকে তুমি তাড়িয়ে দিলে? দাঁড়াও, মেয়েটার মমতা আমাকে পাগল করে দিয়েছে। তুমি আমাকে মাফ করো ভাই, আজ থেকে তুমি এখানেই থাকবে।
এখানেই থাকবো?
হ্যাঁ, এখানেই থাকবে। এসো।
আব্বু, আব্বু, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। আব্বু, ও
মা, ও আব্দুল আমার অনেক দিনের পরিচিত, এখন থেকে এখানেই থাকবে। তোর বাগানের খুব শখ, তাই রেখে দিলাম। মালির কাজ করবে।
খুব ভালো করেছো আব্বু, খুব ভালো করেছো। আব্বু, ও তো বুড়ো মানুষ, আমি যদি আব্দুল বলে ডাকি কেমন খারাপ লাগে না? আচ্ছা, আমি যদি ওকে আব্দুল বাবা বলে ডাকি?
না মা, আমাকে আব্দুল বলে ডাকলেই চলবে।
আরে তাতে কি হয়েছে, ও তো তোমার মেয়ের মতোই, তোমাকে আব্দুল বাবা বলেই ডাকবে।
ঠিক আছে সাহেব, আপনার যেমন মর্জি।
এসো আব্দুল বাবা, ভেতরে এসো, এসো, এসো না।